জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার বাবার সঙ্গে মদ মেরে নিল। এত দুঃখ আমি কোথায় রাখি গো, সদরে না গোপনে না সবার সামনে রাখি। আমি আর বাড়ি ঘরে যাব না, এখানেই থাকবো। আমার মনটা একেবারে ভেঙে গেল। কি যে করি, বাড়ির মাকেও কিছু বলতে পারছি না, মার শরীর খারাপ, কাউকেই কিছু বলতে পারছি না। কি বলবো, কাল রাতে আমি কি করতে গেছিলাম বুলটি বৌদির বাড়ি, যদি আমাকে উল্টে প্রশ্ন করে।
কি রে লালা ওখানে একা বসে বসে কি করছে? লালা, এ লালা, এ লালা, কি করছিস?
কিছু না, এমনি বসে আছি। কি হয়েছে বল?
বলছি শোন না, একটা কাজের সন্ধান হয়েছে, কাজ করবি?
এ বিষয়ে আমি তোদের সাথে পরে কথা বলবো, এখন আমার মন মেজাজ ভালো নেই।
কেন রে বাড়া, কি হলো তোর আবার? মন মেজাজ ভালো নেই? দিব্যু তো বাপের হোটেলে বসে বসে খাস, তাহলে আবার মন মেজাজ ভালো নেই? তোর তো কোনো টেনশন নেই, আমাদের মতো কোনো টেনশনই তোর নিতে হয় না। হ্যাঁ, যার ঘরে এরকম একটা বাবা আছে তার আবার টেনশন আছে নাকি?
এখান থেকে সরে যা, উল্টো পাল্টা কথা বলবি তো ঝাড়া লাথি মারবো, এক লাথি মারবো ফুটবলের মতো উড়ে গিয়ে পড়বি। মাথা প্রতি গরম আছে।
তোর বাড়া মাথা গরম আছে তো আমরা কি করবো? তোর ভালো কথা বলতে এলাম, তুই অমনি মেজাজ দেখাচ্ছিস।
দেখ, আমি তোদের সাথে ঝগড়া করতে চাই না, আমি সত্যি বলছি আমার মেজাজটা একদম ভালো নেই।
দেখ লালা, তুই আমাদের ছোটবেলার বন্ধু, কিছুটা হলেও বুঝতে পারি তোর বাড়ির সংসারে অশান্তি, তোর বউটা ভালো না। কেন বলতো? তুই কাজ করিস নি, বসে খাস। আমরা যে কাজের কথা বলছি কাজ কর, টাকা ইনকাম কর, দেখবি তোর সবাই ভালোবাসবে।
না রে, তোরা যতটা ইজি ভাবছিস ততটা ইজি না। আমার কষ্টটা কেবল আমিই জানি, তোরা বুঝবি না।
কেন, কি হয়েছে? কি এমন কি হয়েছে যে তোর কষ্ট আমরা বুঝবো না?
আমাকে বাড়িতে কেউ দাম দেয় না, কেউ ভালোবাসে না।
লালা বুঝতে পারলাম। শোন, তুই অত চিন্তা করিস না, তোকে কেউ বাড়িতে ভালোবাসে কি বাসে না তার পরীক্ষা আমরা করব। আমার মাথায় একটা প্ল্যান এসেছে। তুই কালকে সকালে আমাদের সঙ্গে কারখানায় যাবি, তারপর আমি তোকে বলছি কি করব। কি ব্যাপার, কি এত সকাল সকাল কোথায় যাওয়া হচ্ছে?
আমি একটা কাজ পেয়েছি, সেই কাজেই যাচ্ছি।
Yeah, boy.
এটাও আমাকে বিশ্বাস করতে হবে যে তুমি কাজে যাচ্ছ?
এই বাঁদরচোদা মেয়ে ছেলে, বিশ্বাস করতে হয় কর, না করতে হয় না কর, অত বাড়া জানি না। আমি কাজে যাচ্ছি আর এটাই সত্যি, আমি এখন কাজে যাচ্ছি। তোর বাড়া এক ঘ্যান ঘ্যানানি ভালো লাগে না। আমি কাজ করি না, আমি কাজ করি না, আমি কাজ করি না, শুনতে শুনতে আমার কানের পোকা নড়ে গেল। বাড়া, এখন আমি কাজে যাচ্ছি, তাতেও ওর কৈফিয়ত দিতে হবে।
পেয়ারা রোয়াব দেখো, এখনো দু পয়সা ইনকাম করতে পারেনি আর রোয়াব দেখাচ্ছে। 5 টাকা ইনকাম করলে না তা না জানি কত কি করবে।
Oh my God.
কাকু, ও কাকু, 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 আরে ও কাকু।
আহ, গারমারানিগুলো জ্বালা সকালবেলা একটু পেপার পরেও শান্তি নেই। কি হয়েছে কি? হ্যাঁ, সকাল সকাল বাড়িতে এসে চিল্লাচ্ছিস কেন?
কাকু চিল্লাচ্ছি কি সাথে কাকু, লালার খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছে গো কাকু, ও মনে হয় আর বেশিক্ষণ বাঁচবে না, তাড়াতাড়ি চলো কাকু।
কি বললি? কি কি বলছিস কি সব? বাঁচবে না মানে? কি হয়েছে কি? গিনি, ও গিনি, বৌমা তাড়াতাড়ি এসো গো, লালার অ্যাক্সিডেন্ট হয়েছে, লালা মনে হয় আর বাঁচবে না গো, বৌমা তাড়াতাড়ি এসো। এ আমাদের কি সর্বনাশ হলো গো, আমার একমাত্র ছেলে মারিব কি, এ আমের কি সর্বনাশ হলো।
কাকু এখন কান্নাকাটি করার সময় না কাকু, তাড়াতাড়ি চলো, তোমরা যেতে যেতে হয়তো মরে যাবে, তাড়াতাড়ি চলো, অন্তত শেষ নিঃশ্বাসটুকু তো দেখতে পাবে।
এসব কি করে হলো? হ্যাঁ, ভালো ছেলে আমার বাড়ি থেকে গেল।
কি করে হলো এইসব?
জানি না কাকু, অনেকদিন ধরে ওর খুব টেনশন লাগছে, মনে হচ্ছে কিছু একটা হচ্ছে ভিতর ভিতর, সেই জন্য সেই টেনশনে ও সাইকেল চালাতে গিয়ে একটা লরির সঙ্গে ধাক্কা মেরে দিয়েছে।
হাই হাই গো, কি হলো আমার?
মানে বুড়ো তো মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে নাকি, না গিয়ে দেখবে সে গো। ও কাকু গেলি চলো, না গেলে আমরা চলে গেলুম।
না না তোরা দাঁড়া, যাস নে, আমরাও যাবো। কই গো বৌমা, হলো তাড়াতাড়ি চলো, নাকি ছেলেটা সেই যাত্রা দেখতে পাবো না।
আরে বাবা যাবো তো নাকি, একটু দাঁড়ান, একটু শাড়ি টাড়িগুলো পরে নেই, একটু লিপস্টিক পরে নেই, আর তো পরতে পারবো না, এরপরে তো বিধবা হয়ে যাবো। একটু ভালো করে সেজে গুজে নেই। বাড়া লালা ঠিকই বলেছে, ওর বাড়িতে ওর একটুও দাম নেই, ও মারা গেছে, ওইদিকে ওর বউ সাজার জন্য একদম ব্যস্ত। হ্যাঁ ভাই, বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকিস না, চল কেটে পড়ি, নাহলে সবাই বুঝে যাবে যে আমরা এখানে ফাটকি দিতে এসেছি।
বৌমা, এটা তোমার সাজার সময় হলো? গিন্নি, তুমি তো বিছানা থেকে উঠতে পারবে না, তা তুমি কি করে দেখবে আমাদের একমাত্র ছেলে আজ দুনিয়া থেকে চলে যাচ্ছে গো গিন্নি।
ও মা গো, আমাদের এ কি সর্বনাশ হলো গো, আমার ছেলেটা।
এ আমাদের কি সর্বনাশ হলো। লালা লালা রে, তুই কেন গেলি কাজে বাবা? তুই তো দিব্যি আমার টাকাগুলো বসে বসে ধ্বংস করছিলি, তখনই তো ভালো ছিল, তুই কেন কাজে গেলি বাবা?
এখন আমার সাথে প্রতিদিন কে ঝগড়া করবে? আমার সাথে কি হলো?
হ্যাঁ, আমার ছেলেটা আমাদের ছেড়ে চলে গেল।
ও বাবা বাবা রে, তুই ফিরে আয়, আমি এখন হাঁটতে চলতে পারছি রে বাবা, তুই দেখলি না।
তুমি এটা কথা বলো তো, তুমি কি করে হেঁটে এত দূরে এলে? হ্যাঁ হ্যাঁ, এতদিন আমার ছেলেটা বেঁচে ছিল, কত ওষুধ খাওয়ালাম তোমাকে, কিছুতেই তোমার ছড়া উঠলো না, তুমি বিছানা শয্যা হয়ে গেলে। আর আজ যখন আমার ছেলেটা মরে গেল, অমনি তুমি উঠে গেলে, অমনি তুমি হেঁটে বাইরে এলে। তার মানে এতদিন আমার ছেলেও মরছিল না, আর তুমি আর সুস্থ হলে না।
তুমি কেরাম বাবা? হ্যাঁ, তুমি কেরাম বাপ? যার ছেলে মরে গেছে সে আমার সুস্থতা নিয়ে পড়ে থাকে। কোন মা ঘরে চুপ করে শুয়ে থাকতে পারে বলো? কোন মা ঘরে চুপ করে শুয়ে থাকতে পারে যার এরম একটা জল জ্যান্ত ছেলে মরে গেছে? তা তোরা তোরা লালার কেরাম বন্ধু, তোদের চোখে এক ফোঁটা জল নেই? একটা জল জ্যান্ত ছেলে মরে পড়ে আছে এখানে। আমি আর এখন কাউকে ছেড়ে কথা বলবো না, আমি সবাইকে ধুয়ে কেচে রেখে দেবো। এই সর্বনাশী মেয়ে ছেলে যবে থেকে আমার সংসারে ঢুকেছে তবে থেকে আমার সংসারটা আগুন জ্বলে গেছে।
আমার জন্য সংসারে আগুন লেগেছে, তোর জন্য সংসারে আগুন লেগেছে। হ্যাঁ, অসুস্থতার ভান করে ঘরে শুয়েছিলি, কাজকর্ম করবি না বলে। এখন আর আমি কাউকে ভয় পাই না, এখন তোদের দুটোকেই, এই বুড়ো বুড়ি দুটোকেই ঘর থেকে বের করে দেবো, বুঝলি তো? এখন আর আমি কাউকে ভয় পাই না, আমার স্বামী মরে গেছে, এখন আর আমার কোনো পরোয়া নেই।
এ কি বৌমা, এসব তুমি কি বলছো?
হ্যাঁ দাদু, মা একদম ঠিকই বলেছে। তুমি আর ঠাম্মা এখন ঘর থেকে বেরোবা। সারা জীবন তুমি খালি বাবাকেই পয়সা দিয়ে গেলে, বাবা কাজ করতো না তাও বাবাকে পয়সা দিতে, কারণ বাবা তোমার নিজের ছেলে তাই, আর আমি নিজের ছেলে না তাই, আমি নাতি তাই আমার সঙ্গে সবসময় অন্যায় করেছো তোমরা। আর ঠাম্মা, ঠাম্মা তো লুকিয়ে লুকিয়ে বাবাকে পয়সা দিত আর আমাকে মার খাওয়াতো। আমি পয়সা না নিলেও দাদু তোমার কাছে মার খেতাম। আমার মা যেটা বলেছে ঠিকই বলেছে। এখন তোমরা দুজনা বাড়ি থেকে বেরোবা।
এই সর্বনাশী মেয়ে ছেলে, তুই কি ভেবেছিস তোর কথা মতো হবে? তোর কথা মতো কিছু হবে না, যা হবে আমার কথা মতো হবে। আমার ছেলের জন্যই তোকে আমি ঘর থেকে বার করতে পারিনি, এখন তোকে ঘর থেকে বার করে দেবো, বুঝলি তো? এখন আর আমার ছেলে নেই, আমার কোনো আফসোসও নেই।
আমাদেরও কোনো আফসোস নেই, আমার আর আমার ছেলের। তোদের বুড়ো বুড়ি দুটোকেই বের করব। কি, তুমি মরুনি?
না, আমি মরিনি, আমি বেঁচেই আছি। আসলে আমার বন্ধুরা বলছিল দেখি তোকে কে কতটা ভালোবাসে, সেই পরীক্ষা করতে গিয়ে জানলাম শালা আমাকে কেউই ভালোবাসে না। তোদের পেটে পেটে এত শয়তানি, সব কটাকে শালা বাড়ি থেকে বের করব। দেখলি তো আমার কথা বিশ্বাস হলো? এইসব চুতিয়া বাঞ্চতগুলো আমাকে কেউ ভালোবাসে না। বাড়া, আমার মাও এতদিন ঘরে শুয়ে শুয়ে অভিনয় করতো। আমার মাটা যদি আজকে আমার বউর হাতে হাতে কাজ করতো, তাহলে আমার বউ কি সংসারে অশান্তি করতো আমার সঙ্গে?
বিশেষ করে লালা, এরকমটা হবে আমরা বুঝতে পারিনি।
তোরা বাড়া কি বুঝবি? আমার সংসারের কথা আমি জানি, তোরা জানবি কোথা থেকে? আমি তো তোদের কখনই বলেছি এরা ভালো মানুষ নয়, এরা কেউ আমাকে ভালোবাসে না, শুধু চেনে টাকা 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 আর টাকা। আচ্ছা নে, সবার ভুল হয়ে গেছে, চল বাড়ি চল। বাড়ি? কিসের বাড়ি? কার বাড়ি? কার ঘর? কার দুয়ার? আমার কিছু নয়, আমি ইনকামও করি না, আমি যাবও না, আমি অনেক দূরে চলে যাব, আর ফিরবো না কোনোদিন। দেখ বাবা, আমার ভুল হয়ে গেছে, তোর বউর সাথে আর আমি এরম কোনোদিন করবো না। আমি সত্যিই অসুস্থ ছিলাম, কোনো মা কি তার সন্তানের মৃত্যু কথা শুনে শুয়ে থাকতে পারে বল বাবা? হ্যাঁ বাবা, আমি আর তোর ভুল বুঝবো না, আজ তোর জন্যই তোর মা সুস্থ হয়ে গেছে, তুই আর রাগ করিস নে, চল ঘরে চল বাবা। সে আমি ঘরে যেতেই পারি, কিন্তু তোমার কাছ থেকে আমার কিছু কথা আদায় করার দরকার আছে। তুমি সবাইকে বলো চলে যেতে। আচ্ছা ঠিক আছে। এই তোরা বৌমা সবাই ঘরে যাও, দেখি ও কি বলবে।
চুদির ভাই মরল তো না, শুধু শুধু অ্যাক্টিং করলো। মরে গেলে কি ভালো হতো? দাদু সব পয়সাগুলো আমায় দিত, আমি লজেন কিনে খেতাম।
শালা মরে গিয়েও ফিরে এলো। মরে গেলে তো আমি আমার পীড়িতির সঙ্গে চলে যেতাম। এই ঘর বাড়ি এই বুড়ো সব আমার হাতের মুঠোয় থাকতো।
বল কি বলবি? বিষয়টা সেরকম বড় ব্যাপার নয়, আবার বড় ব্যাপার। তা বলবি তো নাকি? না বললি কি করে বলবো যে তুই কি বলতে চাইছিস? দেখো বাবা, মা এখন সুস্থ হয়ে গেছে, পুরোপুরি মা সুস্থ হয়ে গেছে। এতদিন তুমি বলতে মা অসুস্থ, তোমার মনের দুঃখ আমি বুঝি নে, সবই ঠিক আছে। এখন কিন্তু মা পুরোপুরি সুস্থ। এখন তোমাকে যেটা করতে হবে, ওই বুলটি বৌদিকে ছাড়তে হবে।
ঠিক ভেবেছিলাম, আন্টির ছেলে বেঁচে বেঁচে ঠিক কথাটা বের করে নিল। এত ভাবাভাবির কিছু হয়নি, মা এখন পুরো সুস্থ হয়ে গেছে। হ্যাঁ তা ঠিক আছে, তোর মা সুস্থ হয়েছে, তোরও তো বউ আছে, তুই কি জন্য এখন ওই বুলটির দিকে চোখ দিচ্ছিস বলতো? আমার এখন অল্প বয়স, কচি বয়স, আমি একটা ছাড়া পাঁচটা ফুলি যাব, তাই বলে কি তোমার কচি বয়স আছে নাকি? দেখো বাবা, কথা দিলি দাও, না দিলি কিন্তু আমি মার কাছে সব সত্যি কথা বলে দেবো। আরে বাবা, তুই এই কাজ করিস নি, তাহলে একেবারে আমার মাথাটা শুদ্ধ চচ্চড়ি করে খেয়ে নেবে তোর মা। ঠিক আছে ঠিক আছে, তুই যা বলেছিস তাই হবে। তবে শোন বাবা, তোর বাবা আমি, আমার তো তোর থেকে বয়সটা একটু বেশিই হয়েছে, ওই বুলটির কাছে যাস নে বাবা, ওর কাছে গেলি তুই ফকির হয়ে যাবি। তুই এমনি কাজ কাম করিস নে, ও মেয়ে ছেলে খুব একটা ভালো মেয়ে ছেলে না রে বাবা। ও যেই তোমারে ছাড়তি বললুম অমনি ও ভালো মেয়ে ছেলে না, আর এতদিন খুব ভালো ছিল। হ্যাঁ আমি সত্যি বলছি, ও ভালো না, ও তোরে একদম ফকির করে দেবে, রাস্তায় বাটি নিয়ে বসতে হবে তোর, বুঝেছিস? ওর কাছে একটা ছাড়া পাঁচটা মদ্দা লোক আসে, ওই একদম ভালো না, ও কাজ করিস নে তুই। দেখো বাবা, আমিও তোমার ছেলে, আমি যথেষ্ট বড় হয়েছি, আমি যা বলার তাই বলে দিয়েছি। হ্যাঁ গরমানি বাটা খান কিছু দাঁড়া, বাপ যেই গাড়ি ঢুকেছে সেই গাড়ি ও ঢুকবে।
কালা, তোর বাপ নাকি মরে গেছে?
না রে মরিনি, শুধু শুধু অভিনয় করেছে।
এই অভিনয় করেছে, এরকম আবার কেউ করে?
কেউ তো করে না, কি জানি কি জন্য করলো।
শোন, চল সবাই পেয়ারা বাগানে যাই, একটা জিনিস খাবো।
কি খাবি, কি এনেছিস?
চল না, তারপরে দেখাচ্ছি। হে গুলটে, সেই ওই ওই জিনিসটা এনেছিস? হ্যাঁ রে হ্যাঁ, অনেকগুলো কুড়িয়ে এনেছি, চল খাবো।
এ গুলটে, তুই কি কুড়িয়ে এনেছিস বল আমার একটু, আমিও খাবো।
চ আগে পেয়ারা বাগানে চ, এখানে লোকজন আইবে স্নান করতে, দেখে ফেললি কেলেঙ্কারি। পেয়ারা বাগানে কেউ যাবে না, এক কোনায় বসে বসে খাবো, হেভি মজা হবে, চ।
ঠিক আছে চল তাহলে।